পাতলা মামা স্বরচিত রম্য কবিতা। পাতলা মামা দুপুরবেলা শেওড়াতলা যেয়ে, দাঁত কপাটে লেগে গেল ভূতের বেংচি খেয়ে। পাতলা মামার মা জননীর সে কি ভীষণ কান্না, কাঁদতে কাঁদতে করেছিলেন মোরগ পোলাও রান্না। পাতলা মামা কথা কয় না, ভীষণ বিপদ হল, পাতলা মামার বউয়ের দশা এই বাসে এই মল। বদ্যি আসলো, ওঝা আসলো, ঝাড়ল মন্ত্র দিয়ে, যাবার বেলায় গেল সবাই মোরগ পোলাও নিয়ে। রাত দুপুরে পাতলা মামার ফিরল যখন হুঁশ, শুধুই বলে মাফ করে দাও আর খাবো না ঘুষ। পাতলা মামা গায়ের জামা হ্যাঁচকা টানে ছিঁড়ে, বলে এবার ভাত খাবো না, দাও না ভাজা চিঁড়ে। ভাজা চিঁড়ে খাবেন মামা রসের গোল্লা দিয়ে, মামি যদি না দেয় খেতে করতে পারেন ইয়ে। ইয়ে মানে ইয়ে আর কি, যে যেমন বোঝেন, কঠিন যদি মনে করেন অভিধানে খোঁজেন। এমন ধারা পাতলা মামার আছে অনেক গুণ, কি বলি আর শুনে সবাই শেষেই হবেন খুন। পাতলা মামা নামে পাতলা, আসলে খুব মোটা, খেতে গেলেই শুয়ে পড়েন বসলে হয় না ওঠা। পাতলা মামা ছাপার জামা দিয়ে একখান গায়, ভোর না হতেই খোলা মাঠে বিশেষ কাজে যায়। দাঁতে যখন রোদ্দুর লাগে তখন মামা ফেরে, এই মামাকে টাইট দেবে আছে এমন কেরে। পাতলা মামা খাড়া হবে শুনছি ইলেকশনে, তখন যদি কোনো কিছু করে জনগণে। টাকা খেয়ে ভোট না দিলে মামা হবে টাইট, এটাই হবে আমজনতার জবরদস্ত ফাইট। পাতলা মামা দেবে হামা এমন শিক্ষা পেলে, সোজা হবে তবেই ভবে অসৎকর্ম ফেলে।